হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ ক থেকে চন্দ্রবিন্দু। চলো আগে শিখি রঙের নাম। নীল, সবুজ, গোলাপি, লাল, হলুদ, সবুজ, বেগুনি, কালো, আসমানি। বাংলা ব্যঞ্জনবর্ণ হলুদ রং। ক, কতে কলম, কলম ধরি লেখা শিখি। খ, খতে খবর পড়ি। গ, গতে গম ভাঙাই। ঘ, ঘতে ঘর বানাই। কালো রং। উঁ, উঁয়ে ব্যাঙ ডাকে। চ, চয়ে চশমা পরি। ছয়ে ছবি আঁকি। বর্গীয় জয়ে জল নামে। গোলাপি রং। ঝ, ঝয়ে ঝড় থামে। ইয়, ইয়ে মিয়া যায় রোদে ঘেমে। ইয়। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠেলা গাড়ি। নীল রং। ড, ডয়ে ডিম খায়। ঢয়ে ঢাক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে ফনা ধরে। ত, তয়ে তিমি চলে। সবুজ রং। থতে থালা আনি। দতে দই ভাঙি। ধ, ধতে ধনুক আনো। দন্তান্নতে নৌকা চালু করো। লাল রং। পতে পায়রা ডাকে। ফ, ফতে ফোয়ারা হতে জল পড়ে। বতে বুলবুলি নাচে। ভতে ভালুক ডাকে। বাংলা ব্যঞ্জনবর্ণ।
ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ দ ধ দন্তান্ন প ফ ব ভ। ও ফাঁকা ঘরে সংখ্যা গণনা। Green colour, red colour, blue colour, dark green colour, yellow colour. Counting numbers. Green colour 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. Yellow colour 10, 11, 12, 13, 14, 15, 16. Blue colour 17, 18, 19, 20, 21, 22, 23, 24. Red color 24. Yellow color 25, 26, 27, 28. Green color 29, 30, 31, blue color 32. Counting numbers 1 to 32. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32.